নমস্কার, জয় মাতা। এই সপ্তাহের মেষ রাশি জাতক জাতিকাদের কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে সঙ্গীত চর্চার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য বেটার টু বেটার সময়। পরিশ্রমের ফল ভালো হবে। স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক খুব ভালো বজায় থাকবে। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন। কর্মস্থানে কিন্তু উন্নতির দিক দেখা যাচ্ছে। কোনো আত্মীয়র সঙ্গে দূরভ্রমণের আলোচনা চলবে এবং সে আলোচনা সাকসেস হওয়ার জায়গাও দেখা যাচ্ছে। গবেষণার উন্নতির সুযোগ আছে। গবেষণার ক্ষেত্রে উন্নতির ভালো সুযোগ আছে। শুভ সংখ্যা 48, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কারো প্রয়োজনে হঠাৎ পা দেবেন না। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত। অতিরিক্ত কথায় ঝামেলা বৃদ্ধি। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তির যোগ। প্রিয়জনের খারাপ ব্যবহারে মনোকষ্ট। বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদের মুখে পড়তে হবে। ব্যবসাদারের সঙ্গে ব্যবসাদার, পাওনাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক বিতর্কে অযথা জড়াবেন না। বাড়িতে অতিথি আসায় কিন্তু আপনাদের খাটনি বাড়বে। জমি কেনা বেচার ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। শুভ সংখ্যা 77, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে প্রতারিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। মনের কথা কাউকে খুলে বলবেন না। গুরুজনের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। নতুন কাজের যোগাযোগের স্থান তৈরি হবে। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। শরীরের সমস্যার কারণে কাজের ক্ষতি। বাড়িতে কাজের লোকের জন্য বিবাদ বাঁধবে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে কিন্তু মতবিরোধ দেখা যাবে। বাড়তি খরচের জন্য কিন্তু সঞ্চয় বাধা দেখা যাবে। শুভ সংখ্যা 35, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হবে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা হবে। প্রেমের জট খুলে যাবে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ দেখাবেন। বাড়িতে গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। মধ্যভাগে আগুন থেকে সাবধানে থাকবেন। সম্পত্তি কেনা বেচা নিয়ে কিন্তু আপনাদের জটিলতার মধ্যে পড়তে হবে। পারিবারিক অশান্তি চলবে। অর্থ আদান প্রদান নিয়ে ছোটোখাটো মতবিরোধ কিন্তু থাকবে। চাকরির স্থানে সুযোগ বৃদ্ধি হবে। বন্ধুর সঙ্গে ঝামেলার সৃষ্টি হবে। শুভ সংখ্যা 55, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যয়ের প্রতি বিশেষ নজর রাখবেন। শরীরে নানা রকম রোগের উপদ্রব দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কাটিয়ে উঠবেন। সন্তানের পরামর্শ, ভালো পরামর্শ দিন, সন্তানের সুবুদ্ধি ঘটবে। আর্থিক সমস্যার কারণে সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে বাড়ির লোকের ঠিকমতো কাজ করে না দেওয়ায় কিন্তু অপমান করবে, বদনাম রটাবে। নতুন কোনো কাজের সন্ধান করা ভালো হবে। সন্তানের আবদার পূরণে অর্থ ব্যয় হবে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা চলবে। রক্তচাপজনিত সমস্যা থাকলে অবশ্যই সাবধানে চলবেন। শুভ সংখ্যা 67, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষুব্ধ মনোভাব ত্যাগ করাই ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। স্নেহভাজন কারুর সঙ্গে আলোচনার দ্বারা আপনার বিপদ থেকে মুক্তি পাবেন। প্রেমে নতুন মোড় আসতে চলেছে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন ব্যবসার ফল খুব একটা ভালো হবে না, তবে শেষের দিকে সুবিধার যোগ দেখা যাচ্ছে। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ আনবে। সন্তানের চিকিৎসার খরচ বাড়বে। পুলিশের কাছ থেকে আয় করে পুলিশের কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। পুলিশের কাছ থেকে আয় উন্নতির যোগ, নতুন চাকরির সুযোগ আসতে চলেছে। শুভ সংখ্যা 62, শুভ রং সবুজ। চলে আসছি তুলা রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠবেন। বাড়িতে অতিথি আগমনের যোগ, নতুন কাজের ব্যাপারে ভাবনা চিন্তা, ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত, শারীরিক কারণে কাজের ক্ষতি, মহাজনের সঙ্গে অর্থ নিয়ে তর্ক, প্রিয়জনের কাছ থেকে আঘাত লাগার যোগ, পিতা মাতার খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট, সন্তানের পড়াশোনার খরচ বাড়বে, স্বামীর সঙ্গে সম্পর্কের উন্নতির যোগ, শরীরের কোনো ক্ষতস্থানে চিকিৎসার খরচ বাড়বে, বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। শুভ সংখ্যা 37, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে?
সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, কিন্তু সপ্তাহের মধ্যভাগে আয় উন্নতির যোগ নিয়ে কিন্তু দুবিধায় পড়তে হবে। সম্পত্তি কেনা বেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। বাড়িতে দূরের অতিথি আসার যোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হবে। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের ঝামেলার মধ্যে পড়তে হবে। কারোর কাজের দায়িত্ব এই সপ্তাহে নেবেন না। শুভ সংখ্যা 96, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে উপার্জন ভালো থাকবে, আর্থিক উন্নতি থাকবে। প্রথম দিকে সাংসারিক শান্তি বজায় থাকবে। সপ্তাহের মধ্যভাগে সাংসারিক অশান্তি দেখা যাবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না। ব্যবসা নিয়ে চিন্তা বাড়াবেন না। শরীরে আঘাত লাগার যোগ দেখা যাচ্ছে। সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তা বাড়বে এবং লেখাপড়া যে অর্থ সাপ্লাই দিতে হবে তা নিয়েও চিন্তা বাড়বে। সপ্তাহের শেষ দিকে কিন্তু দাঁতের কষ্ট ভোগ করতে হবে, দাঁতের যন্ত্রণায় ভোগ করতে হবে। শুভ সংখ্যা 64, শুভ রং হলুদ। মকর রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় মন দিন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠের ব্যথা অনুভূত হবে এবং আপনাদের কাজে ব্যাঘাত ঘটবে। শারীরিক কারণে কাজে ক্ষতি, বাড়িতে অতিথি আসায় অর্থ সঞ্চয় বাধা, বাড়তি খরচ হবে। লোকের সঙ্গে কথা বুঝে বলবেন, বাড়তি কথা বন্ধু মহলে চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ শোধ করা নিয়ে চিন্তা বাড়বে। স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টায় সেই সমস্যার সমাধান পাবেন। শুভ সংখ্যা 54, শুভ রং নীল। কুম্ভ রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে এবং কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলবেন। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েন থাকবে এবং তার মধ্যে বুঝে চলতে হবে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। কাজের জন্য বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে। প্রেমে জটিলতা বাড়বে। লটারি বা ফাটকা প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। প্রিয়জনের অসুস্থতা মনোকষ্ট দেবে। পিতামাতার সঙ্গে তীর্থ ভ্রমণে আলোচনা চলবে। শুভ সংখ্যা 74, শুভ রং নীল।
মীন রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান আসতে চলেছে। সঞ্চয়ে ঘাটতি, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, প্রতিবাদী মনোভাব, সমাজের সম্মান বাড়াবে। সন্তানের সুবুদ্ধি নিয়ে আপনি ভালোই থাকবেন। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোক আশায় দুশ্চিন্তা বাড়বে। স্বামী ও সন্তান নিয়ে অবশ্যই কোথাও ভ্রমণে যেতে পারেন। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি, আর্থিক চাপ থাকবে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য খুব একটা ভালো সময় নয়। গুরুজনের সঙ্গে ছোটোখাটো মতবিরোধে মনোকষ্ট, ভাই বোনের খরচা, চিকিৎসার খরচ বাড়বে। শুভ সংখ্যা 16, শুভ রং হলুদ। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number 7430955026, আর একটি 6295931149। যে কোনো সমস্যার সমাধানে কিন্তু আপনারা যোগাযোগ করতেই পারেন। নমস্কার।